হাসিব একটা চমৎকার কথা বলল যে আমরা তো ওদেরকে ভয় পাই নাই, গুলি করেছে একজন ছাত্র পড়েছে, বাকিরা কিন্তু দৌড়ে পালিয়ে যায় নাই, আমরা সামনে গেছি, ওদেরকে ফেস করেছি। ঠিক একই ঘটনাটা আজকে আমি একটা ভিডিও পেলাম, সেই ভিডিওতে হোম মিনিস্টারকে এক পুলিশ অফিসার ওই সময় দেখাচ্ছে, ভিডিও দেখে বলতেছে, দেখেন স্যার এরাই তো হলো সবচেয়ে বড় সংকট, গুলি করছি একটা, মানে ওর ল্যাঙ্গুয়েজটা হলো যে একটা পড়তেছে, বাকিগুলো তো দৌড়ায় না, বাকিগুলো তো আরও সামনে আগায়। এই যে জিনিসটা, এটা কিন্তু একটা বিরাট, যে সশস্ত্র বাহিনীর সামনে গুলি খাচ্ছে, কিন্তু এই নিরস্ত্র মাসুম বাচ্চারা, আমাদের ছেলেমেয়েরা, তারা কিন্তু পিছু পা হয় নাই, তারা পিছু হটে নাই। এবং তাদের ভিতরেও যে জিনিসটা আসছিল, আমি একটু পেছন দিকে যাই আসলে।
আচ্ছা, আমি রওনক ভাই আপনার কাছে যেটা জানতে চাই যে এই আন্দোলনটা যখন শুরু হয় তখন আমাদের সামনেই শুরু হয়েছে, আপনার কি মনে হয়েছে যে ছেলেরা পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই সময়টা মনে হয়েছিল?
আমি একটা জিনিস বলি, ওই সময়টা কিন্তু আমার ঠিক মনে হয় নাই যে ওরা সাকসেসফুল হবে। আবার একটা ব্যাপার আছে, অতটুকু সাকসেসফুল হবে, কোটার ব্যাপারে ওরা সাকসেসফুল হবে সেই বিশ্বাসটা আমার ছিল, কিন্তু এক দফাটা তো পরে আসলো, এক দফাটা পরে আসলো এবং পরে যোগ হলো, এবং যখন যোগ হলো এক দফা, তখন আমি খুব একটা 100% নিশ্চিত ছিলাম না। বাট এটা হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওরা যেটা বলেছে এবং আমারও মনে হয়েছে যে 9 দফার মধ্যে প্রথম যে দফাটা ছিল it was very critical, because হচ্ছে প্রধানমন্ত্রীকে মাপ চাইতে হবে।
হ্যাঁ
তো প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রী উনি তো মাপ চাইবেন না, তো ওইটা আলটিমেটলি কনভার্ট হইতই, ওখানেই এক দফা ছিল।
হ্যাঁ হ্যাঁ কনভার্ট হতো এবং হয়তো বা আরও দুদিন দেরিও হতে পারতো, কিন্তু সেটা হয়নি। এখন সবচেয়ে বড় যেই ব্যাপারটা তা হচ্ছে, আমি আপনাকে বলি, ওরা যেটা করেছে, হ্যাঁ, ওরা কিন্তু একদম সারা দেশে একই সাথে সংঘবদ্ধ হয়েছে। ওদের সাথে কারা যোগ দিয়েছে? যোগ দিয়েছে শিক্ষকরা। কারা যোগ দিয়েছে?
সকল শ্রেণী পেশার মানুষই ছিল।
ওদের, না না, আমি বলছি যে ফার্স্টে যারা শিক্ষকরা, ওদের বাবা মারা, ওদের ভাই বোনরা, ওদের পাড়া প্রতিবেশীরা সবাই যোগ দিয়েছে। এবং কেন যোগ দিয়েছে? যে অত্যন্ত যৌক্তিক একটা দাবি ওরা করেছে।
আপনি কি খেয়াল করেছেন আইনজীবী থেকে শুরু করে একজন রিক্সাওয়ালা পর্যন্ত নেমে গেছে এই রাস্তায় স্যালুট দিতে?
হ্যাঁ হ্যাঁ, সবাই আছে।
তো আপনি কে নাই এই আন্দোলনে?
আমি সে কথাটাই বলছি যে ওদের আন্দোলনটা ছিল কোটা সংস্কারের, যৌক্তিক সংস্কারের এবং একটি যৌক্তিক দাবি। 53 বছর আগেকার মুক্তিযুদ্ধের এই যে যেটা, এই ব্যাপারটা দেখেন, যদি প্রধানমন্ত্রী ওদেরকে এই রাজাকারের বাচ্চা না বলতো, হ্যাঁ সাবেক প্রধানমন্ত্রী, তো তাহলে কিন্তু হয়তো বা এতটা হতো না।
সাবেক প্রধানমন্ত্রী।
কারণ এটা তো গায়ে লাগে, আর এই তরুণ রক্ত ওদের তো গায়ে লাগবে, যে ওরা কেন এই গালি শুনবে।
ওদের এই গালি শোনার কোনো কারণই নাই।
এখন ধরেন মানে মানুষের মধ্যে যে কারণে পুঞ্জীভূত ক্ষোভ জমা হয়েছিল মানে আনাচে কানাচে সারা দেশে, এটা তো কোনো না কোনো সময় বিস্ফোরিত হতোই।
হ্যাঁ হতোই,
এখন যখনই ছাত্ররা এগিয়ে এসেছে, নির্ভীকভাবে প্রাণ দিচ্ছে, তখন অন্যরা চিন্তা করেছে তাহলে তার পিছিয়ে থাকবার কোনো কারণ নাই।
হ্যাঁ সেটা আছে। এবং একটা জিনিস আপনাকে আমি স্পষ্টভাবে বলি যে ছাত্ররা কখনো কোনো আন্দোলনে ব্যর্থ হয় নাই, কারণ ছাত্রদের মন পরিষ্কার।
পৃথিবীর ইতিহাসে এই ঘটনা দেখা যায়,
হ্যাঁ, ছাত্রদের মন পরিষ্কার, ওরা সৎ এবং ওরা যেই লক্ষ্যে আসে সেটা হয়।
নিঃস্বার্থভাবে কাজটা করে,
এখন আমাদের যে ধরেন যে মানুষের ভিতরে ক্ষোভের সৃষ্টি কেন হয়েছে? জিনিসপত্রের দাম, দুর্নীতি, দমন, নিষ্পেষণ। আপনি চিন্তা করতে পারেন, ব্রিগেডিয়ার আমান আজমি 8.5 বছর আয়না ঘরে ছিল, অন্ধকার, আজানটা পর্যন্ত শুনতে পারে নাই সে। সে একটা কোরআন শরীফ চেয়েছিল, তাকে সে কোরআন শরীফ দেয়নি। সে বলে যে আমি নামাজ পড়ি, আমি নামাজ পড়বো, আমাকে একটু আজানটা শুনতে দিন, সেটা পর্যন্ত দেয়নি। একটা মানুষকে 8.5 বছর অন্ধকারে, আরে 8.5 মিনিট যদি অন্ধকারে আপনাকে রেখে দেই হাসিব, তাই না? 8.5 মিনিট যদি রেখে দিই তাহলে তো তার অবস্থা কাহিল হয়ে যাবে। সেটা 8.5 বছর রেখে দিয়েছিল। এবং এই যে দেখেন, তার পরিবারেরও একটা ঘটনা ঘটে গেল যে তার স্ত্রী এত বছর অপেক্ষা করতে করতে বিয়ে করে ফেলেছে।
যে আমরা জানি। কিন্তু ধরেন এই আন্দোলনটার আমি যে কারণে আপনার কাছে জানতে চাই, ধরেন আপনি তো ইতিহাসের অনেক ঘটনা বাংলাদেশই দেখেছেন এবং পৃথিবীব্যাপী দেখেছেন, কিন্তু এই আন্দোলনটায় আমি যেটা দেখেছি, ধরেন সরকার তো একদিকে টর্চার তারা করছে।
হুম হুম আমি দেখেছি, হ্যাঁ।
প্রথম কথা হচ্ছে সরকার এই ইস্যুটা যখন সামনে নিয়ে আসে কোর্টের মধ্য দিয়ে, তারপরে তারা যে রেটরিকটা তৈরি করতে চায়, এই ছেলেরা পাল্টা রেটরিক যেটা তৈরি করছিল সেইটা কিন্তু মাচ মোর অ্যাকসেপ্টেবল হচ্ছিল সবার কাছে। এই যে ইন্টেলেকচুয়াল হাইলি ক্যাপেবল এই জেনারেশনটা, এইটা কিভাবে হলো?
শোনেন আমি কি বলবো, দেখেন আমার 2.5 বছরের নাতনি, সে মানে 2.5 বছরে 3 বছরে কিন্তু বাচ্চার আগে কথাও বলতে পারতো না। সে বলে যে দাদু ভাই ছবি তুলবা, সে মোবাইল নিয়ে এসে সেলফি তুলে দেয় তার সাথে। তার মানে আসলে যেটা বলতে চাচ্ছি যে ওরা তো এই জেনারেশনের ডিজিটাল বা মানে আধুনিক প্রযুক্তির যে জেনারেশন, সেই জেনারেশনের, এবং ওদের আইকিউ আমাদের চাইতে অনেক অনেক হাই। ওরা যে এক্সপোজারটা পেয়েছে ইন্টারনেট এবং অন্য কিছুর মাধ্যমে, আমরা তো সেটা পাই নাই। আমাদের তো সীমাবদ্ধতা ছিল শুধু স্কুল, বাসা, খেলার মাঠ, বাসা। ওরা তো তা না, ওরা তো সারা দুনিয়া ওদের হাতের মুঠায়। কি হাসিব, তাই না?
জি জি।
সারা দুনিয়া হাতের মুঠায়। এবং এই যে ব্যাপারগুলো, আসলে আমি আপনাকে যেটা আবারও বলতে চাই যে মিথ্যাচার করে মিথ্যা কথা বলে কিছুদিন হয়তোবা একটা ঘাপটি মারা যায় বা একটা ধোঁয়াশা সৃষ্টি করা যায়, কিন্তু লং রানে সেটা যায় না। এবং আমার বিশ্বাস, না একটা সেকেন্ড আমি শেষ করে দিই, আমার যেটা বিশ্বাস যে ওরা যেটা যাচ্ছে এই মনিটরিংটা ওদের কন্টিনিউ করতে হবে, কারণ ওদেরকে খেয়াল রাখতে হবে যে বেসিক্যালি কিন্তু আমাদের অনেক সমস্যা আছে, আমাদের রক্তের ভিতরে অনেক সমস্যা আছে, সুতরাং সুযোগ পেলে কিন্তু আবার হবে।
অসংখ্য ধন্যবাদ। জি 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 প্লিজ শেষ করুন। কিন্তু ধরেন আমরা যারা নতুন জেনারেশন যে ছাত্রছাত্রীরা আন্দোলন করেছে, আমরা যে প্রত্যাশা করছি চারদিক থেকে, ধরেন বিএনপির প্রত্যাশা, জামাতের প্রত্যাশা, নাগরিকদের প্রত্যাশা, আপনার কি মনে হয় না যে ওদের কাছে আমাদের প্রত্যাশার পরিমাণ অনেক বেশি হয়ে যাচ্ছে?
না, আমি মনে করি যে প্রত্যাশার পরিমাণ অনেক বেশি হচ্ছে না, বরঞ্চ ওদের কাছেই আমরা প্রত্যাশা করতে পারি, অন্য কারোর কাছে প্রত্যাশা করতে পারি না। আর একটা কথা আমি এখানে আপনাকে জাস্ট অ্যাড করি যে ডক্টর ইউনূস একটা কিন্তু খুব ভালো কথা বলে আসছেন বারবার, সেটা হলো যে বাংলাদেশ একটা পরিবার, এখানে আমরা সবাই মানুষ, সবাই বাংলাদেশি, ধর্ম বর্ণ গোত্র কিছু নাই, এখানে জামাত আওয়ামী লীগ বিএনপি কিছু নাই, আমরা সবাই একটি দেশের, একটি স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক, এবং এইভাবে আমরা যেতে চাই।
কিন্তু ধরেন আজকেও প্রধান উপদেষ্টা গিয়েছিলেন ঢাকেশ্বরী মন্দিরে, এবং তিনি এখানে স্পষ্টতই যে কথা বিমানবন্দরে এসেই নেমেই বলেছিলেন, এই কথা আরেকবার বলেছেন, এবং এটা খুব এইবার দেখা যাচ্ছে যে খুব প্রম্পটলি অ্যাকশন নেওয়া হচ্ছে, রেসপন্স করা হচ্ছে।
হ্যাঁ,
কিন্তু আপনার কি মনে হয় যে এই যে ধরেন নানা রকম শ্রেণী পেশার মানুষ, নানা রকম দলমতের মানুষ, এই সবাইকে একভাবে ট্রিট করবার মতো একটা সমাজ বাস্তবতা তৈরি করা সম্ভব?
না সেটা তো সময় লাগবে, কিন্তু আপনার তো কোনো পয়েন্ট থেকে, কোনো জায়গা থেকে আপনাকে এটা শুরু করতে হবে। আপনি আজকে যদি মনে করেন যে হাসিবরা সারা বাংলাদেশ উল্টে ফেলবে, তা কিন্তু হবে না। সময় দিতে হবে, সুযোগ দিতে হবে, এবং স্টার্টিংটা দেখতে হবে যে ওর স্টার্টিংটা কি, ওটা কি ফল্টি।